নিয়ে রীতিমতো বোমাই যেন ফাটালেন পরিচালক রায়হান রাফি। কুরবানি ঈদে মুক্তি দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন তান্ডব টিম। রীতিমতো জ্বালাময়ী আগুনময়ী কিছু আপডেট নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? তান্ডব শাকিব খানের আপকামিং সিনেমা, ভরপুর বাজেটের সিনেমা, ভরপুর লেভেলের সিনেমা, যেটি মুক্তি পেতে যাচ্ছে আসন্ন কুরবানি ঈদকে টার্গেট করে মুক্তি পেতে যাচ্ছে। যাই হোক, রীতিমতো তান্ডবের যে গল্প রে ভাই, রায়হান রাফি ভাইয়ের সঙ্গে কথা বলে যা জানতে পারলাম, মানে রীতিমতো সবাইকে অবাক করে দিবে। মানে আমরা তুফানে যা দেখছি, এক কথায় তুফানের চেয়েও অনেক বেশি ভরপুর লেভেলের স্ট্রং একটা গল্প নিয়ে তান্ডব আগাচ্ছে। মানে বুঝতে পারছেন তো, তান্ডব মিন হচ্ছে তান্ডব। তান্ডব যখন আসবে, তান্ডব যখন রিলিজ পাবে, তখন সকল কিছুকে লন্ড ভন্ড করে দিয়ে একদম মানে আইলার ব্যাগে, মানে তুফানের পরে তার রেকর্ড কোনো সিনেমা ভাঙতে পারে নাই, সো তুফানের রেকর্ড তাণ্ডবই ভাঙবে। I hope তুফান সিনেমার রেকর্ড তাণ্ডবই ভাঙবে। এর আগে পরে আমি জানি না, আমার মনে হয় না কোনো সিনেমা ভাঙতে পারবে কিনা, তবে চেষ্টায় আছে শাকিব খান দিয়ে আরেকটা সিনেমা Borbaab। তো সেই জায়গা থেকে আমরা চাই তান্ডব রীতিমতো তাণ্ডবের মতো হোক, কারণ অলরেডি সোশ্যাল মিডিয়াতে তান্ডব নিয়ে কিন্তু একটা ঝড় চলতেছে। শাকিব খান একটা সিনেমা মুক্তির মিছিলে রোজারিতে মুক্তি পেতে যাচ্ছে Borbaab, সেটার আলোচনা নাই, বাট তান্ডব নিয়ে আলোচনা হচ্ছে। এই যে এখন আমি কথা বলতেছি তান্ডব নিয়ে, কিছু সান অফ বিচের হচ্ছে ভাল লাগবে না যে আমি তান্ডব নিয়ে এখন কেন কথা বলতেছি। আমি জানি অনেকেরই গা চুলকাবে, এখন অনেকেরই গা চুলকাবে, এটা আমার জানা কথা, এটা আমি জানি। হ্যাঁ, আমি রায়হান রাফির বিরিয়ানি খাইছি, 300 টাকার বিরিয়ানি খাইছি, 1000 টাকার বিরিয়ানি খাইছি, কনভিন্স নিছি। তো অনেকে অনেক কথা বলবেন, আমি শিওর অনেকে অনেক কথা বলবেন, বাট যারা প্রকৃত শাকিব প্রেমী, যারা প্রকৃত শাকিব খানকে ভালোবাসেন, তারা ডেফিনেটলি ভিডিও দেখে ভালো ভালো কমেন্টই কিন্তু তারা করে যান। এটা আমার ভালো লাগে। আমি জানি কে সাকিবিয়ান আর কে সাকিবিয়ান না। তো যাই হোক, তান্ডব মানে মোট কথায় তান্ডব হবে বাংলাদেশের ইতিহাসে আরো একটি বিগেস্ট ধামাকা। মানে এটার কোনো হচ্ছে সাইড এফেক্ট নাই। তাণ্ডবকে তুফানকে বের করবে তান্ডব, এটা কনফার্ম থাকেন। তান্ডব এমন একটা প্রসেসিং এ সিনেমাটা হচ্ছে, সো জাস্ট চোখ বন্ধ করে বলে দেওয়া যাবে যে ওয়াও, এটা কি হচ্ছে আসলে। সো বুঝতেই পারছেন বা বুঝতেই পারতেছেন যে তান্ডব কত হাই ভোল্টেজের সিনেমাটা হতে যাচ্ছে। সো আমরা কিন্তু বিশেষ করে রায়হান রাফির কোনো সিনেমা নিয়ে কিন্তু মিথ্যাচার করি না। আপনারা নিশ্চয়ই এর আগে তুফানটাতে কিন্তু বেশ টের পেয়ে গেছেন যে আমরা তুফান নিয়ে যা বলছি সকল কিছু কিন্তু সত্যি হয়েছে। শুটিং থেকে শুরু করে আইটেম গান থেকে শুরু করে একের পর এক ধামাকা কিন্তু আমরা দিয়ে গেছি। রাফি ভাই আমাদেরকে বলছে, ফোন দিয়ে দিয়ে বলছে শিমুল আজকে আপডেট। সো আমরা তাণ্ডবের প্রচারণা করবো কি অন্যদের প্রচারণা করবো? তান্ডব রেখে আপনারাই বলবেন। কোনো ডিরেক্টর যদি আপডেটটা দেয় আমরা সেটা প্রচার করবো না, কারণ ডিরেক্টরের উপরে একটা সত্যতা পায় না, আসলে হয় না, তাই না? তো সেখান থেকে তান্ডব দারুণ লেভেলের একটা সিনেমা হতে যাচ্ছে। জাস্ট এতটুকুই বলতে পারি যে তান্ডব একটা অন্য মাইন্ডেড সিনেমা হতে যাচ্ছে, যেটা আসলে আমরা আগে পরে দেখি নাই। সিরিয়াসলি শাকিব খানকে তুফানে যেরকম ভাবে একদম মানে শাকিব খান যদি থাকে এই হয়ে গেছে এই, টু বি অনেস্ট তুফানের পর ডেফিনেটলি প্রিয়তমা মারাত্মক লেভেলে হয়ে গেছে। মানে প্রিয়তমার আগে শাকিব খান ছিল এই, হয়ে গেছে এই, এখন তুফান হয়ে গেছে এই। হ্যাঁ, so day by day Shakib Khan নিজেকে ইমপ্রুভ করছে, ইমপ্রুভ করে যাচ্ছে। সো আমরাও চাই ইমপ্রুভ করুক ডে বাই ডে, আমাদের মেগাস্টার, আমাদের সুপারস্টার বলে কথা। সো সবকিছু মিলিয়ে তাণ্ডবটা দারুণ একটা প্রজেক্ট হচ্ছে, দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত প্রজেক্ট। এই প্রজেক্টের জন্য শুভকামনা জানাচ্ছি যে টোটাল টিম যেভাবে কাজ করছে, পোস্ট প্রোডাকশনের কাজ চলতেছে, প্রি প্রোডাকশনের কাজ চলতেছে, সো সবকিছু মিলিয়ে আশা করা যাচ্ছে যে দারুণ একটা প্রজেক্ট আপনারা পাবেন নিঃসন্দেহে। তান্ডব একটা বড় স্কেলের সিনেমা হতে যাচ্ছে, এটা জাস্ট মানে আপনারা জাস্ট চোখ বন্ধ করে ধরে নিতে পারেন, এটা হাই স্কেলে, লার্জ স্কেলের সিনেমা হতে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।